আজকের ভিডিওটা আমি কিভাবে শুরু করব আমি নিজেও বুঝতেছি না। তো কালকে আমি ভিডিও দিতে পারি নাই, কালকে অনেকটা বৃষ্টি হয়েছে, সেই কারণে আর কি মূলত কোনো ভিডিও দিতে পারি নাই। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার আট পিস ফার্মি মুরগি থাকে। এই ফার্মি মুরগি একমাত্রই বাইরে বের করে দেওয়ার একটাই উদ্দেশ্য ছিল, সেটা হলো প্রচণ্ড পরিমাণে গরম। যদি আমি ওই ছোট্ট একটা ফার্মের ভিতর রাখতাম তাহলে ওরা নির্ঘাত স্টক করে মারা যায়। তো সেইটা বাঁচানোর জন্য আর কি মূলত এই বাইরে বের করে দেওয়া। বাইরে বের করে দিয়েও পরিচয় একটা বিপদে, দেখতেই পাচ্ছেন ওরা আর কি ভিজে গেছে। এখন ওদের নির্ঘাত ঠান্ডা লেগে যাবে। যদি আমি ঠান্ডার ওষুধ না প্রয়োগ করি তাহলে ওদের ঠান্ডা লেগে যাবে, ঠান্ডার থেকে জ্বর হয়ে যাবে, জ্বর থেকে ঝিমানো শুরু করবে, আর ঝিমানো অবস্থায় মারা যাবে। তো যাই হোক, এদের মেডিসিন দিয়ে দেবো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আল্লাহ তাআলার রহমতে। তো দেখতেই পাচ্ছেন এখানকার খাবার, মুরগি, নিচের ফিড সব কিছু ভিজে গেছে একটা বৃষ্টিতে। তবে ভিজে গেছে তাও আলহামদুলিল্লাহ, যে পরিমাণ গরম পড়তেছিল এই গরমে অনেক খামারির ফার্মি মুরগি বা যে কোনো মুরগি, হাঁস মুরগি অসুস্থ হয়ে যাইতেছিল। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে বৃষ্টিটা নামছে। তো আমি ধারাবাহিকভাবে আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করতেছি, সেটা হলো যে রোগ প্রতিরোধ নিয়ে কি কি ওষুধ খাওয়াবেন কোন রোগের জন্য। তো আমি পরপর দুটা ভিডিও আপলোড করেছি। তো কালকে আমি ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ কালকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে আর বৃষ্টির সাথে বাতাস হয়েছে, আর আমি বাড়িতেও ছিলাম না, এই কারণে কি মূলত ভিডিও আপলোড করতে পারি নাই। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো ভ্যাকসিন। তো ভ্যাকসিন মূলত কিসের জন্য দিতে হয় আর ভ্যাকসিন দেওয়ার উপকারিতা কি, এটা আমরা অনেকেই জানি না। যারা পনেরোটা বিশটা ফার্মি মুরগি বা যে কোনো মুরগি লালন পালন করি, আমরা আলসের জ্বালায় মানে আর কি একটু পরিশ্রমের কারণে আমরা এই মেডিসিনগুলো দেই না, মানে এই ভ্যাকসিনগুলো দেই না। কিন্তু আমি আপনাদেরকে আগেও বলছি পরেও বলছি, ভ্যাকসিনটা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রত্যেকটা খামারে এটা মনে রাখবেন যে একটা ভ্যাকসিন দিয়ে নেবেন, কারণ ভ্যাকসিন দিতে অতটা সময় লাগে না। আমরা শুধু আলসেমি করি, আলসেমি না করে ওদের পুরো সেফটিতে রাখতে হবে, কারণ ওদের কখন কোন রোগটা চলে আসে সেটা আমাদের বলা খুব মুশকিল। কারণ আমরা যারা খামারে আছি তারা অবশ্যই কিন্তু রানীক্ষেত এবং গামবোরো এই দুটা আপনার এই দুটা রোগের সম্মুখীন আমাদের পৌঁছাইতে হয়। তো এই দুইটা রোগ যাতে না হয় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমরা রানীক্ষেত এবং গামবোরার এই ভ্যাকসিনগুলো আমরা করে থাকি। আমরা যারা খামারে আছি তারা অবশ্যই আমরা জানি, বিশেষ করে যারা আমরা ডিম উৎপাদনের জন্য মুরগি লালন পালন করি তারা একমাত্র ভালোভাবে জানে যে এদেরকে কতটা ভ্যাকসিন দিতে হয়। তো সেই ক্ষেত্রে আর কি ফার্মি মুরগির রোগ প্রতিরোধ অনেকটা বেশি, সেই কারণে মূলত আমরা ভ্যাকসিনগুলো একটু কম দেওয়ার চেষ্টা করি। তো ভ্যাকসিন না দিলেও আমরা চারটা ভ্যাকসিন অবশ্যই দিয়ে নেবো, এটা একটু মাথায় রাখবেন। আপনারা যদি ভ্যাকসিন না দিতে পারেন তা সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টে বলে যাবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে ভ্যাকসিন দিতে হয়। ভ্যাকসিন দেওয়াটা একদমই সহজ পদ্ধতি, একবার যদি আপনি দেখেন ইনশাল্লাহ আপনার আজীবন মনে থাকবে। এটা একদমই সহজ, মানে এক কথায় ওষুধ প্রয়োগ করা থেকে ভ্যাকসিন প্রয়োগ করা আরও সহজ। আজকের ভিডিওতে আমি আপনাকে বলতেছি না বা আমি দেখাচ্ছি না আমি কীভাবে ভ্যাকসিন করি, জাস্ট আমি আপনাকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম আর আপনাদের একটু মনে করে দিলাম যদি আপনি যদি খামারি হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভ্যাকসিন দিয়েই আপনাকে খামারি হইতে হবে। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।